যাদের বয়স হয়েছে 65 আর যাদের বয়স হয়েছে 62, তারা উপজেলায় যেয়ে আপনাদের বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন। মেয়ে পুরুষদের হলো 65 এবং নারীদের 62। সরকার বলে দিছে আসলে আবেদনের জন্য কি কি দরকার। তো এখানে বয়স্ক ভাতা হলো বাংলাদেশের সরকারের সমাজসেবা অধিদপ্তরের একটি সামাজিক নিরাপত্তা কর্মসূচি, যার মাধ্যমে দুস্থ ও স্বল্প বয়স্ক নাগরিকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই ভাতার উদ্দেশ্য হলো বয়স্ক জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থায় উন্নয়ন এবং সমাজে তাদের মর্যাদা বৃদ্ধি করা। বর্তমানে ভাতাভোগীরা মাসিক 500 টাকা হারে এই ভাতা পাচ্ছেন, যদিও এটি 600 থেকে বাড়িয়ে 650, মানে 650 টাকা করার প্রস্তাবও রয়েছে। ভাতার উদ্দেশ্য দুস্থ ও স্বল্প উপার্জন ক্ষমতা যাদের আর কি বয়স্ক জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, মানে এটা ভাতার উদ্দেশ্য আর কি। আর্থিকভাবে দুর্বল বয়স্ক নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, সমাজে বয়স্কদের মর্যাদা বৃদ্ধি করা। যোগ্যতার শর্তাবলী, মানে যাদের আর কি যোগ্যতা, যারা আর কি পারবে অ্যাপ্লাই করার জন্য, তাদের আর কি শর্তাবলী, মানে যোগ্যতার শর্তাবলী। বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে যোগ্যতার শর্তাবলী এটা বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র নম্বর থাকতে হবে। পুরুষদের জন্য সর্বনিম্ন 65 বছর এবং মহিলাদের জন্য সর্বনিম্ন 62 বছর বয়স হতে হবে। প্রার্থীদের বার্ষিক গড় আয় সর্বোচ্চ 10,000 টাকা হতে হবে। আচ্ছা, যাচাই কমিটি কর্তৃক নির্বাচিত হতে হবে। প্রার্থীর বয়সিক গড় আয় সর্বোচ্চ 10,000 টাকা হতে হবে। আবেদন প্রক্রিয়া ও অন্যান্য তথ্য, মানে সমাজসেবার অধিদপ্তরের ওয়েবসাইটে আপনারা যারা আগ্রহী আছেন তারা আবেদন করতে পারবেন থেকে, মানে অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। উপজেলাতে আপনাদের যাদের মানে যাদের যেখানে উপজেলা আছে ওইখানে গেলে পরে আপনারা তাদের এই ফর্মটা পেয়ে যাবেন আর কি। আর যারা অনলাইনে করতে চাচ্ছেন তারা অনলাইনে করতে পারবেন, যে কোনো কম্পিউটারের দোকানে গেলে পারবেন। 2025-26 অর্থ বছরের জন্য অনলাইনে আবেদন গ্রহণ করা হয়েছে। 2025 সালের নভেম্বরে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর সামাজিক নিরাপত্তা কর্মসূচি আওতায় একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রকৃত বয়স্ক নাগরিকদের ভাতার আওতায় আনার উপর জোর দেওয়া হয়েছে। ভাতা বিতরণে অনিয়ম রোধ করতে বর্তমানে ৮টি উপজেলায় পরীক্ষামূলকভাবে একটি ডাটাবেস তৈরির কার্যক্রম শুরু হয়েছে। তো যাদের বয়স আপনার নারীদের ৬২ সর্বনিম্ন আর এবং পুরুষদের হলো ৬৫ সর্বনিম্ন। তো যাদের বয়স হয়েছে তাদের আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন এবং আপনারাও সহায়তা করবেন, যার কারণে এটা সরকার থেকে দেবে। তো আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের বাসার কিংবা আশেপাশে যারা বয়স্ক আছে তাদেরকে এটা জানাবেন।